চ্যালেঞ্জিং বিষয়। দেখতে দেখতে বর্ষা চলে এসেছে। বর্ষা আসলেই চট্টগ্রামের প্রতিটা কাউন্সিলরের চ্যালেঞ্জ হচ্ছে জলাবদ্ধতা। চট্টগ্রামের জলাবদ্ধতাটা একটি ব্যাপক সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। এটি নিরসনে আপনার ওয়ার্ডে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমার ওয়ার্ড অলরেডি এখনও কাজ চলমান। এই মুহূর্ত কাতালগঞ্জ এরিয়াতে কাজ চলছে, চন্দনপুরাতে কাজ চলছে, নালার মাটি উত্তোলনের কাজ চলছে। সর্বক্ষণিক এবার সারা চট্টগ্রামে যেভাবে পানি উঠেছে, দুদিন একদিন ছিল, কিন্তু একমাত্র চকবাজারে আমরা 10 মিনিটের মধ্যে পানি নিষ্কাশন হয়ে গেছে এখানে বৃষ্টি হওয়ার পর। আর যে জায়গাগুলোতে পানি কাদা জমে থাকতো, ওই কাদাগুলোতে আমি নিজে রাত্রে ঘুরেছি, রাত্রে 1টা 1:30 পর্যন্ত, কিন্তু কোনো জায়গায় কাদা বা পানি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি পারফেক্ট নিউজে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি চট্টগ্রামের 16 নম্বর চকবাজার ওয়ার্ডের কাউন্সিলর জনাব নূর মুস্তফা টিনু ভাইয়ের অফিসে।
আমার ওয়ার্ড অলরেডি এখনও কাজ চলমান। এই মুহূর্ত কাতালগঞ্জ এরিয়াতে কাজ চলছে, চন্দনপুরাতে কাজ চলছে, নালার মাটি উত্তোলনের কাজ চলছে। সর্বক্ষণিক এবার সারা চট্টগ্রামে যেভাবে পানি উঠেছে, দুদিন একদিন ছিল, কিন্তু একমাত্র চকবাজারে আমরা 10 মিনিটের মধ্যে পানি নিষ্কাশন হয়ে গেছে এখানে বৃষ্টি হওয়ার পর। আর যে জায়গাগুলোতে পানি কাদা জমে থাকতো, ওই কাদাগুলোতে আমি নিজে রাত্রে ঘুরেছি, রাত্রে 1টা 1:30 পর্যন্ত, কিন্তু কোনো জায়গায় কাদা বা পানি দেখিনি আমি। আমরা চেষ্টা করছি, কিন্তু সেনাবাহিনী একটি প্রজেক্ট চলছে সিডিএর। আমাদের মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে সার্বক্ষণিক নির্দেশনা দিয়েছেন যে দিন রাত যেন পরিশ্রম করে কাজের মানুষদেরকেও বলা আছে, আমাদের যারা পরিচ্ছন্ন কাজে নিয়োজিত, আমার সহযোদ্ধা শহীদুল হক মিন্টু আছে, তো সে দেখাশোনা করে। এখানে সুপারভাইজার আছে দুইজন, নবান ছোট একজন আরিফ আছে, তারা পাবলিক হিসেবে তারা আমার এই কাজগুলো দেখাশোনা করে। তো সর্বক্ষণিক আমি দেখেছি চকবাজারে যেখান থেকে ফোন এসেছে কোনো জায়গা, যেমন কালকে আমরা গাছের অনেক বিশাল বিশাল গাছ কালকে পড়ে গিয়েছিল, আমরা সাথে সাথে কিন্তু এগুলা নিধন করেছি। পরিবেশ বলতে তো কাজ করতে গেলে প্রতিকূল পরিবেশে পড়তে হবে, সে বাস্তবতা। আপনি যদি এলাকায় কিছু ভালো কাজ করতে চান, আমি সর্বপ্রথম এসে কিন্তু আমি এখানে মাদক নিধন করেছি, ইভটিজিং নিধন করেছি। এলাকার যে যানজট ছিল, আলিকা মসজিদের মোড়, কেরির মোড়, চট্টেশ্বরীর মোড়, গুলজারের মোড়, কাতালগঞ্জ, কাপাসগোলা, সব জায়গাতে কিন্তু আমি আগে একরকম ছিল, আমি আসার পর অন্যরকম করেছি। এগুলো করতে গিয়ে আমার অনেক প্রতিকূলতার শিকার হতে হয়েছে, হয়নি সেটা বলা যাবে না। কারণ এই কাজগুলো করতে গিয়ে অনেকজন চক্ষুশীল হয়েছে, অনেক যারা বখাটে যারা গ্রুপ ছিল, যারা আমাদেরকেও বলে অনেক সময় আমরা কিশোর গ্যাংয়ের গডফাদার, সেই জিনিসগুলো থেকে নিজেকে সরিয়ে আনার জন্য আমাদেরকে বিতাড়িত করে এই নামগুলো দিয়ে, সেই জিনিসগুলো সত্য যখন উপস্থাপন করছি, কাজগুলো যখন আমি করছি, এগুলো বিতাড়িত করার জন্য এলাকা থেকে যারা প্রকৃত, যারা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, যারা প্রকৃত চাঁদাবাজের সাথে জড়িত, যারা প্রকৃত ইভটিজিংয়ের সাথে জড়িত, যারা এলাকায় বিচরণ করে মাদক নিয়ে, তারা কিন্তু তখন তাদের কাছে আমি চক্ষুশূল হয়েছি। তারাই কিন্তু সর্বপ্রথম আমাকে বিভিন্ন ধরনের হুমকি দুমকি, মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি, মিথ্যা সংবাদপত্রতে আমাকে শিরোনাম করেছে এই কাজগুলো করতে গিয়ে। আমি জানি এগুলো হবে, আমি নিজেও জানতাম যে এই কাজগুলো করতে গেলে আমি পত্রিকা শিরোনাম হব, মিথ্যা অপবাদ পাবো। এখন সেগুলোর ভয়ে যদি আমি ঘরে বসে থাকি, তাহলে তো আমাকে যে মানুষ এত বিশ্বাস করে, আমি কারাগারে থাকার পরে যে আমাকে নির্বাচিত করেছে, তাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল আমার উপরে, সে আশা আকাঙ্ক্ষাটা নষ্ট হয়ে যাবে, তাদের বিশ্বাসটা ভেঙে যাবে। সেজন্য আমি আমার গতিতে চলেছি। অনেক বিপদ এসেছে, অনেক বিপদ অলরেডি চলছে, আসবেও সেটাও আমি জানি। এগুলো প্রতিকূলতার অপেক্ষা করে আমি এই কাজগুলো করে যাব। যে আসলে এই মুহূর্তে অব্যাহত নেই যে কারণে, যা সামনে যেহেতু কোরবান, আপনারা জানেন এখন অনেক বাড়তি তাদের এই কোরবান উপলক্ষে আমরা এগুলো অব্যাহত রেখেছি, কিন্তু কয়েক মাস ধরে বন্ধ থাকতে আছে। এটি চিন্তা করে করেছি যে আমরা যখন বাজারে আসা যাওয়া করি, অনেকজন অসহায় মানুষ কোলে বাচ্চা নিয়ে, গরিব মানুষ রিক্সা নিয়ে এদিকে যাওয়ার সময় বাজার দিকে তাকিয়ে দেখে, মাছ মাংসের দিকে তাকিয়ে থাকে, সেই দিকটা বিবেচনা করে আমাদের স্নেহভাজন ছোট ভাই শেষপাল লীগের চকবাজার থানা শেষপাল লীগের সভাপতি নিজামুদ্দিন আহাদ এবং শফি নামের একজন আমাদের ভাই আছে ব্যবসায়ী, তারা আলাপ আলোচনা করেছে আমার সাথে। আমরা সবাই সম্মিলিতভাবে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন জন সহযোগিতা করেছে আমাদেরকে। তারই প্রেক্ষিতে আমরা এই অসহায় মানুষ, হতদরিদ্র মানুষের কথা চিন্তা করে, যারা খেটে খাওয়া মানুষ, তারা অনেক সময় 1 কেজি মাংস কেনার মতো তাদের সামর্থ্য নেই। সস্তায় বেচছি, ঠিক আছে, সস্তায় বেচলেও তাদের 1 কেজি কেনার মতো সামর্থ্য নেই। আমরা কিন্তু আধা কেজিও দিয়েছি, এক পোয়াও দিয়েছি, অনেক সময় টাকা ছাড়াও দিয়েছি, নিজের পকেট থেকে টাকা দিয়ে, কেউ না জানার মতো টাকা আমাদের থেকে দিয়ে, তাদের হাত দিয়ে টাকা দিয়ে আমরা মাংসগুলো দিয়েছি। মানুষ খুবই খুশি। এই খুশিটা দেখে আমরাই অনেক তাদের থেকে রিডেবল আমরা খুশি হয়েছি যে মানুষকে যে হাসি ফোটাতে পেরেছি, অসহায় মানুষকে, সাধারণ মানুষের মুখে যে হাসি ফুটে, এটা আল্লাহ রব্বুল আলমের কাছে বিশাল একটা আমাদের জন্য পাওয়া। অনেক হাজার হাজার কোটি টাকার মালিক আছে, তাদের গেটেও কেউ যায় না 1 টাকার জন্য। আমরা এত নর্মাল মানুষ, আমরা একটা জিনিস দিচ্ছি আমাদের দুয়ারে যে আসছে নেওয়ার জন্য, সেটাও একটা আল্লাহর কাছে ভাগ্যের ব্যাপার আমাদের জন্য। শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে আমরা এত অল্প আয়ের মানুষ হওয়ার পরও, নিম্ন মধ্য পরিবারের মানুষ হওয়ার পরও আমাদের ডাকে যে সাড়া দিয়েছে মানুষ, সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা সাথে সাথে নিধন করে কিন্তু এগুলা মানুষের সমস্যাগুলো সমাধান করে দিয়েছি কালকে আমরা কিন্তু।
এই যে জলাবদ্ধতা নিরসনে আপনার যে পদক্ষেপ, আপনার মনে হয় নগরবাসী ভবিষ্যতে এতে ব্যাপক সুফল লাভ করবে?
আমাদের আরেকগুলা তো আসলে সবগুলা তো বলা আমার দ্বারা সম্ভব না। এই জিনিসগুলো হচ্ছে আল্লাহর কুদরতি জিনিস, পানির ভয়াবহ এগুলা পৃথিবীতে কেউ বলতে পারবে না, এটা মাননীয় প্রধানমন্ত্রীও বলতে পারবে না, আমরা তো অনেক দূরের কথা। আমাদের অভিভাবক মাননীয় মেয়র, আমাদের অভিভাবক রাজনীতির আশা ভরসার শেষ ঠিকানা, যার ছায়াতলে থেকে আমরা রাজনীতি করে যাচ্ছি। আমাদের অভিভাবক অত্র এলাকার এমপি, সারা বাংলার যিনি রাজপুত্র হিসেবে, শিক্ষা রাজপুত্র হিসেবে যিনি পরিচিতি পেয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নফল ভাইয়েরও নির্দেশনা আছে, বীর মুক্তিযোদ্ধা এম রেজাউল করিম মহোদয় নির্দেশনা আছে, তারা সার্বক্ষণিক মনিটরিং করে এই এলাকায়। আমরা রাত্রে হলে তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে পাঠাই জিনিসগুলো কাজ করছে কিনা, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় কতটুকু কাজ হয়েছে। তারা অভিভাবকরা সার্বক্ষণিক মনিটরিং করছে। এই মনিটরিংয়ের কারণে গিয়ে আমরাও উৎফুল্লিত, খুশি যে আমাদের অভিভাবকরা এগুলো মনিটরিং করছে, আমাদেরকে জিজ্ঞেস করছে। সেই জিনিসগুলো থেকে আরও আরও উদ্দেশিত হয়ে, আরও উল্লেখিত হয়ে, মানে উৎফুল্ল হয়ে আমরা এই কাজগুলো করি। যেহেতু আমাদের অভিভাবকরা মনিটরিং করছে আমাদের কাজগুলো, সেটা আমাদের জন্য একটি ভাগ্যের ব্যাপার। তো সেই সুবাদে কিন্তু আমরা এক জায়গায় 10%-এর জায়গায় আমরা 20% করছি আমাদের নেতা অভিভাবককে খুশি করার জন্য বা সাধারণ মানুষের মন জয় করার জন্য। প্রত্যেকে চেষ্টা করে, প্রত্যেক কাউন্সিলর চেষ্টা করে সাধারণ মানুষের মন জয় করার জন্য, তাদের মনে স্থান করে নেওয়ার জন্য। আমিও চেষ্টা করছি। চকবাজার আসলে একটি বৃহত্তর এলাকা, এখানে খাল, নালা, পাহাড় বেষ্টিত একটি এলাকা। আপনি জানেন, মহসিন কলেজের বিশাল একটি পাহাড় আছে, মেডিকেলের একটি বিশাল পাহাড় আছে, দেবপাহাড়ে একটি বিশাল পাহাড় আছে, সাস্টেন রোডে একটি বিশাল পাহাড় আছে, পেট্রো বাংলা, ফিনলে স্কোয়ারে বিশাল একটি পাহাড় আছে চারুকলা কলেজের সামনে। তো এটা পাহাড় বেষ্টিত একটি এলাকা। আর এটি হচ্ছে শিক্ষার জন্য, এখানে 43টি শিক্ষা প্রতিষ্ঠান, 14টি মার্কেট, 32টি ক্লিনিক, 18টি হোটেল, আবাসিক হোটেল নিয়ে গঠিত এই চকবাজার, 34,000 ভোটার নিয়ে গঠিত। তো এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 5 লাখ আসা যাওয়া করে স্টুডেন্ট। তো এই জায়গায় সবসময় ময়লা থাকে, কেউ চিপস খাচ্ছে, কেউ চানাচুর খাচ্ছে, কেউ বিস্কিট খাচ্ছে, কেউ ফান্তা খাচ্ছে, কেউ জুস খাচ্ছে। এগুলা স্টুডেন্টরা, 5 লাখ স্টুডেন্টের হাতে থেকে 2 লাখ স্টুডেন্ট খাচ্ছে। তো এই জিনিসগুলো তো ময়লা হবে। এরপরও যে আমরা আমাদের কর্মকর্তা কর্মচারী যারা দিন রাত পরিশ্রম করছেন, আমি তাদেরকে মনিটরিং করছি, চেষ্টা করছি। বাকিগুলো আমি তো আমারটা বলবো ভালো করেছি, এটি বলবে সাধারণ মানুষরা, চকবাজারের মানুষরাই বলবে যে আমি কতটুকু কাজ করছি, আমার কাজের কারণে তারা কতটুকু উপকৃত হচ্ছে, সেটি পাবলিকের সামনে ভোট আসলে ভোটের মাধ্যমে বোঝা যাবে আমাকে কত পছন্দ করে, আমি কিরকম কাজ করেছি, সেটি ভোটের মাধ্যমে আমি প্রতিফলিত পাবো।
অবশ্যই। এ পর্বে আমার একটি ব্যক্তিগত প্রশ্ন, ভোট অনেক চ্যালেঞ্জিং বিষয়, এমন কি কারিশমা ছিল যে ব্যক্তি টিনু জেলে থেকে নির্বাচিত হয়েছেন?
এটি আসলে কারিশমার কথা বলবো না, এটি আমি দীর্ঘদিন ছোটকাল থেকে এখানে ছাত্র রাজনীতি করেছি। আমি 94 থেকে এখানে রাজনীতি করছি। আমি একদম 90 সাল থেকে রাজনীতির সাথে জড়িত, একদম 90 সাল থেকে জড়িত, কিন্তু 94-এ এসে আমি সক্রিয়ভাবে রাজনীতি করছি। এখানকার সাধারণ মানুষের মনের ভাব বুঝতে পারতাম, সাধারণ মানুষের কথা বুঝতে পারতাম, সাধারণ মানুষ খেটে খাওয়া কি চাচ্ছে বুঝতে পারতাম। এরপরে আমার যারা সহযোদ্ধা ছিল, আমার স্নেহভাজন ছোট ভাই ছিল, যারা আমার আত্মীয় স্বজন ছিল, আমার পরিবার ছিল, সবচেয়ে বেশি হচ্ছে তাদের অবদানটা বেশি। তারা বিশ্বাস করেছে যে তারা মাঠে থাকলে আমার নামটা নিয়ে, আমার মার্কাটা নিয়ে আমি জিতবো। তাদের বিশ্বাসের কারণে আমি এই নির্বাচিত হয়েছি।
আচ্ছা, আচ্ছা, এখানে আমার ছোট্ট একটা কথা আছে। অনেক কিছু এলিগেশন থাকে, আপনার এটা খুবই রেয়ার যে আপনাকে অনেক সময় বলা হয়ে থাকে কিশোর গ্যাংয়ের গডফাদার, এবং আপনি যখন জেলে ছিলেন এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, এ ব্যাপারে সত্যতাটা যদি একটু।
আমি যদি প্রকৃত কিশোর গ্যাংয়ের নেতা হতাম বা অভিভাবক হতাম, মানুষ তো, সাধারণ মানুষ তো আমাকে ভোট দিত না।
আমার যারা বন্ধু বান্ধব, সহযোদ্ধারা, ছোট ভাইরা যারা দুয়ারে দুয়ারে গিয়েছে, তাদেরকে তো বিতাড়িত করতে হয়, আপনারা কিশোর গ্যাংয়ের জন্য ভোট করতে আসছেন। তখন তো তাদের প্রমাণটা তো তখনই পাওয়া যেত আমি যে সত্যিকারের কিশোর গ্যাং। যে মানুষগুলো কিশোর গ্যাং আমাকে বলছে, যারা বিতাড়িত করছে আমাকে কিশোর গ্যাং দিয়ে, যারা চাচ্ছে আমি এলাকা থেকে সরে যাই, যারা চাচ্ছে তারা কিন্তু এলাকার ভোটার না। এবং গুটি কয়েকজন সাধারণ মানুষ যদি বলতো আমি কিশোর গ্যাং, আমি মেনে নিতাম যে আমি অপরাধী। কিন্তু সাধারণ মানুষ তো কখনো তাদের মুখ দিয়ে বলে না যে টিনু খারাপ। টিনু যদি খারাপ হতো তাদের সন্তানকে নিজে এনে আমার সাথে রাজনীতি করার জন্য দিত না, নিজে এনে আমার কাছে এনে দিত না। গার্ডিয়ানরা এনে দেয় যে আমার ছেলেকে দেখার জন্য, আমার ছেলেকে একটু দেখবেন, আমার ছেলেকে গাইড করবেন। আমি খারাপ হলে কখনো একজন মা বাবা নিজের ছেলেকে একজন ভালো মানুষের কাছে এনে দিবে না হাতে ধরে। এটা হচ্ছে তার প্রমাণ।
স্যার, আমার শেষ প্রশ্ন, এই যে নির্বাচন বা আপনার নিজের নেতৃত্বের উপর কতটুকু আস্থা রয়েছে?
নিজের নেতৃত্বের উপরে বলবো না, আমার এলাকার যারা সাধারণ মানুষ আছে, যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এবং আমার সহযোদ্ধারা, আমার স্নেহভাজন ছোট ভাইরা, আমার পরিবার, আমার সহধর্মিণী, আমার ভাইয়েরা, এবং যারা আশেপাশে যারা মানুষ আছে, যারা আমার সাথে দীর্ঘদিন রাজনীতি করছে, তাদের কারণে আজকে আমি এই জায়গাতে বসেছি। তাদের সবচেয়ে বেশি অবদান হচ্ছে আমার কর্মী, আমার বন্ধু বান্ধব, আমার স্নেহভাজন ছোট ভাই, আমার পরিবার, এরা হচ্ছে সবচেয়ে বেশি অবদান এই চেয়ারের জন্য।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।